শেখ হাসিনা কোনো মানুষ হত্যা করেননি। 24-এর জুলাই আন্দোলনে গণ অভ্যুত্থানে কোনো মানুষ নিহত হয়নি। শেখ হাসিনা কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি। শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী কসাই আসাদুজ্জামান খান কামাল কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি। শেখ হাসিনাও কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একথাই বলেছেন শেখ হাসিনার আইনজীবী। এ কথা শুনে চমকপ্রদ হওয়ার কথা না, যে মৃত্যু আমরা চোখের সামনে দেখেছি, যে ট্রিগার আমরা পুলিশকে টিপতে দেখেছি, যে ট্রিগার থেকে বন্দুকের নল থেকে বের হওয়া গুলি আমরা ছাত্রদের মাথায় পড়তে দেখেছি, চোখে পড়তে দেখেছি, বুকে পড়তে দেখেছি, সেই গুলিকে, সেই আমাদের দেখাকে মিথ্যা বলছে শহীদুল আলম। কে এই আইনজীবী? চিনুন, জানুন। মানবতা বিরোধী অপরাধ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধের আইনজীবী শহীদুল আলম শেখ হাসিনার আইনজীবী। এত মিথ্যা কথাও কি বলা যায়? গতকাল মাহমুদুর রহমান, গত পরশু 15-16 তারিখ, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, মানবতার সাক্ষী ভ্যানগার্ড মাহমুদুর রহমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আদালতে মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য আন্তর্জাতিক আদালতে অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছিলেন। সেখানে তিনি তার সাক্ষ্যগুলো শেখ হাসিনার বিপক্ষে যায়। তার শুনানির সময়, সাক্ষীর শুনানির সময় শেখ হাসিনার আইনজীবী শহীদুল আলম বলেন, শেখ হাসিনা কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি, কসাই আসাদুজ্জামান খান কামালও কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি, জুলাই আন্দোলনে কোনো মানুষ নিহত হয়নি। মাহমুদুর রহমান তখন বলেছেন একথা মিথ্যা। এই সাক্ষ্য এবং প্রমাণ পেয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন, সেখানে স্পষ্ট আছে 800 মানুষ নিহত হয়েছে, কিন্তু মানুষ নিহত হয়েছে আরও বেশি। এই 800 মানুষের পিতার নাম, মায়ের নাম, ঠিকানা সহ জানা গিয়েছে। এই কারণে জাতিসংঘ 800 মানুষের কথা তালিকা উল্লেখ করেছে এখানে, এবং তারা উল্লেখ করেছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সরাসরি মানবতা বিরোধী অপরাধ করেছেন। এই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছে আসাদুজ্জামান খান কামাল। তার সামনে দাঁড়িয়ে পুলিশ বলেছে একটা মারি একটাই পড়ে, বাকিগুলো যায় না, আরেকজন দাঁড়িয়ে যায়। শেখ হাসিনার সরাসরি ফোনে নির্দেশ দিয়েছেন লিথাল উইপন ব্যবহার করো, পুলিশ ভালো কাজ করছে, আর্মিরও সব মেরে সাফাই করে দেওয়া উচিত। নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভী, সে আসাদুজ্জামান খান কামালকে সামনে দাঁড়িয়ে সরাসরি বিচার দিয়েছে যে পুলিশ আরও বেশি গুলি করে না কেন, আপনি তাদেরকে বলেন। তখন আসাদুজ্জামান খান কামাল পুলিশকে ধমক দিয়ে বলেছে তোমরা কেন বেশি করে গুলি করো না? পুলিশ বলেছে গোলা বারুদ কম। এই সকল স্পষ্ট প্রমাণ থাকার পরেও শেখ হাসিনার আইনজীবী শহীদুল আলম বলেন কোনো অপরাধ, মানুষ মারা যায়নি, শেখ হাসিনা কোনো অপরাধ করেনি, আসাদুজ্জামান কামাল খান কোনো অপরাধ করেননি।
মাহমুদুর রহমান দ্ব্যর্থহীনভাবে বলেন, এই অপরাধ আন্তর্জাতিক স্বীকৃত, বিশ্ব Media এর প্রমাণ রয়েছে, সামাজিকভাবে ইতিমধ্যে এসব খুন হত্যা প্রমাণিত। আদালত এখন সেসবের ভিত্তিতেই দ্রুত প্রমাণ করবে শেখ হাসিনা এবং তার অপরাধী। আমি সেই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে সাক্ষ্য দিতে এসেছি, ভাগ্যক্রমে সেই সাক্ষ্যটা আমার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। আচ্ছা, এখন একটা বিষয়, এই যে শহীদুল আলম বলেছে শেখ হাসিনা কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি, এই বিষয়ের উপরে যদি টকশো করে খালেদ মহিউদ্দিন নিকোলেরা বা এসিটিভি, তাহলে তো ধীরে ধীরে দাঁড় পেয়ে যাবে। কিন্তু আমরা যে মানুষের চোখের সামনে দেখেছি, মানুষ যে নিজের চোখের সামনে নিহত হয়ে দেখেছে, এই যে গোপীনাথ নিহত হয়েছে, 139 জন শিশু নিহত শহীদ হয়েছে, প্রায় 2000 মানুষ নিহত হয়েছে, ছাত্র জনতা নিহত হয়েছে, 800 মানুষের পরিচয় পাওয়া গিয়েছে, নাম পরিচয় ডাটা সহ পাওয়া গিয়েছে। চোখের সামনে মানুষ সাক্ষ্য, এই দেশের মানুষ, আন্তর্জাতিক মিডিয়াগুলো সাক্ষ্য। যদিও ধরেন চ্যানেল I বা প্রথম আলো বলেন, জনকণ্ঠ বলেন বা এসব এসএটিভি, এরা তো ছাত্রদেরকে সন্ত্রাস বলেছে, দুষ্কৃতিকারী বলেছে, মানুষ বলতে রাজি না, এদেরকে জঙ্গি বলেছে, উগ্রবাদী বলেছে, সাব্যস্ত করেছে, এসব ভাষা সাব্যস্ত করেছে এইসব চ্যানেলগুলো। সেই চ্যানেলগুলো ক্ষমা না চেয়ে এখনও সম্প্রচারে থাকে কিভাবে, এটাই হলো আমার কাছে আশ্চর্যের বিষয়। উপরন্তু তারা এখনও এসব অপরাধকে স্বীকার করে না, স্বীকার না করে বর্তমানে চলা ছাত্রদের নিয়োজিত সরকারের খুঁটে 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 ফলস মিথ্যা কথা দিয়ে মানুষের কাছে ন্যারেটিভ দাঁড় করাবার চেষ্টা করছে। আবার ৭১ ইস্যু নিয়ে তারা, অথচ শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল যে মানবতা বিরোধী অপরাধগুলো করেছেন সেগুলো নিয়ে আমাদের কোনো কলাম লেখা নাই, কোনো টকশো হচ্ছে না, কোনো অনুসন্ধানী রিপোর্ট হচ্ছে না, বসে বসে তারা। অথচ এই সাংবাদিকগুলো বিচ্ছেদ করা উচিত, উচ্ছেদ করা উচিত, তাদেরকে পথে ঘাটে আওয়ামী লীগের যে দোসর সেই হিসাবে সাব্যস্ত করে তাদেরকে মায়ের ধৈর্য দেওয়া উচিত। আমার তো মনে হয় ফারজানা রূপা, শাকিল, মোজাম্মেল বাবু এদেরকে জেলে নিয়ে জনতার হাতে ছেড়ে দেওয়া উচিত। এরা মানুষের যে ক্ষতি করেছে তা পুষিয়ে ওঠা আদৌ সম্ভব হবে কিনা, কবে সম্ভব হবে তা এখনও কিছু নয়। এখন নিকোলেরা, খালেদ মহিউদ্দিনরা আমাদেরকে যে পরিমাণ বিরক্ত করে যাচ্ছে, যত অনৈতিক, মিথ্যাবাদী, সামাজিকভাবে নিগৃহীত, নিন্দিত এইসব লোকদেরকে টকশোতে এনে মতামত চাওয়া হচ্ছে, আমাদেরকে বিরক্ত করা হচ্ছে। তার মানে আপনার সকল টেলিভিশনের মান এখন নিম্নমুখী। এই কাজগুলো সবচাইতে বেশি করছে ৭১-এর তৃণা, এসিটিভির নাজনীন, চ্যানেল আইয়ের জিল্লুর রহমান সোমা, যমুনা টিভিতে এই মাহফুজ মিশো, রোকসানা আঞ্জুম নিকোল, এরা চ্যানেলগুলোর ভাবমূর্তি নষ্ট করে দিচ্ছে, 24-এর গণ অভ্যুত্থানের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে এই চ্যানেলগুলোকে। এখন চ্যানেলগুলো 24-এর গণ অভ্যুত্থানের যেসব ছাত্র জনতা তাদের বিরুদ্ধে অবস্থান করেছে, অর্থাৎ 24-এর গণ অভ্যুত্থানের যারা নায়কের ভূমিকা পালন করেছে, নেতৃত্বের ভূমিকা ছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্পটে এবং সংগঠনের, তাদের বিপরীতে কারা ছিল? আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগের জায়গায় আছে এখন Media. এই Media যদি তাদের অবস্থান চেঞ্জ না করে তাহলে 24-এর গণ অভ্যুত্থান ব্যাহত হবে। ঠিক শেখ হাসিনার আইনজীবী শহীদুল আলম যেইভাবে বলেছে 24-এর গণ অভ্যুত্থানে কোনো লোক নিহত হয়নি, কোনো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়নি, শেখ হাসিনা কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি, আসাদুজ্জামান খান কামাল কোনো মানবতা অপরাধ বিরোধী অপরাধিকতা কার্যক্রমের সাথে জড়িত নয়। এই ন্যারেটিভগুলো এখন প্রচার হতে থাকবে। অর্থাৎ বর্তমানে এই যে প্রথম আলো বলেন, যমুনা টিভি বলেন, ৭১ টিভি বলেন, জনকণ্ঠ বলেন, ইনকিলাব বলেন, সবগুলো চ্যানেল, চ্যানেল I বলেন, সবগুলো চ্যানেলই 24-এর গণ অভ্যুত্থান বিরোধী, তারা এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ঠিক একইভাবে যেভাবে জাতীয় পার্টি 24-এর গণ অভ্যুত্থানের ধারণা স্পিরিটের সম্পূর্ণরূপে বিরোধী, শেখ হাসিনা যেমন 24-এর শত্রু, গণ অভ্যুত্থানের শত্রু, গণতন্ত্রের শত্রু, Media এখন আমাদের সামনে গণতন্ত্রের শত্রু হিসেবে অভ্যস্ত হয়েছে। এই পর্যন্ত যারা দেখেছেন তারা অন্তত একটি কমেন্টস করবেন, Media বাংলাদেশের গণতন্ত্রের শত্রু। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।